প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণী দর্শন প্রথম সেমেস্টারের কিছু MCQ। MCQ এর প্রথম প্রশ্ন, চার্বাক শব্দটি কোন দুটি শব্দ থেকে এসেছে? চারু ও বাক, এই দুটি শব্দ থেকে এসেছে। নেক্সট প্রশ্ন, চার্বাক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল চারু বাক, অর্থাৎ মধুর কথা। লোকায়ত দর্শন বলা হয় উত্তর চার্বাক দর্শনকে। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা উত্তর হবে মহাভারতে ঋষি বৃহস্পতিকে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়েছে। আবার অন্য মতে বৃহস্পতির শিষ্য চার্বাককে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়েছে। চার্বাক দর্শন হল জড়বাদী দর্শন। নাস্তিক শিরোমণি দর্শন বলা হয় চার্বাক দর্শনকে। চার্বাক দর্শন যে সম্প্রদায়ভুক্ত তা হল নাস্তিক। চার্বাক দর্শন যে ধরনের নাস্তিক তা হল চরমপন্থী নাস্তিক। চার্বাক দর্শন যে মতবাদের প্রচারক তা হল জড়বাদের। বেদ মানে না কোন সম্প্রদায়? চার্বাক সম্প্রদায়। চার্বাক মতে বেদ কারা রচনা করেছেন? ভণ্ড ব্রাহ্মণগণ। চার্বাকদের সুখবাদী বলা হয় কেন? চার্বাকগণ ইন্দ্রিয় সুখের কথা বলেন তাই। প্রত্যক্ষ প্রমাণবাদী দর্শন বলা হয় চার্বাক দর্শনকে। চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস প্রত্যক্ষ। চার্বাক স্বীকৃত একমাত্র প্রমাণ কি? প্রত্যক্ষ। চার্বাক মতে প্রত্যক্ষের লক্ষণ কি? ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ। চার্বাক মতে মুক্তি হল দেহের বিনাশ। কর্মবাদকে কি চার্বাকগণ স্বীকার করেন? না। বেদবাক্য সমূহকে অর্থহীন বলেছেন চার্বাকরা। বেদকে যারা পৌরুষেয় বলেছেন তারা হলেন চার্বাকরা। অনুমান প্রমাণ নয় বলেছেন চার্বাকরা। চার্বাক উপসম্প্রদায়গুলির মধ্যে যাদের পরিচিতি বেশি তারা হলেন ধূর্ত চার্বাক সম্প্রদায়। চার্বাক উপসম্প্রদায়গুলির মধ্যে যারা অনেক বেশি মার্জিত তারা হলেন সুশিক্ষিত সম্প্রদায়। চার্বাক উপসম্প্রদায়গুলির মধ্যে যাদের নিজস্ব কোনো মতবাদ নেই তারা হলেন বৈতণ্ডিক সম্প্রদায়। জন্মান্তরবাদের বিষয়টি চার্বাকদের কাছে মিথ্যা। ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয় একথা বলেছেন চার্বাকরা। চার্বাক মতে শব্দ প্রমাণ নয় কেন? ও শব্দ অনুমান নির্ভর বলে। চার্বাক দর্শনে ঈশ্বর অস্বীকৃত, কারণ ঈশ্বর অপ্রত্যক্ষযোগ্য। দেশের রাজাই হলেন প্রকৃত ঈশ্বর, এই মতবাদটি কোন সম্প্রদায়ের? চার্বাক সম্প্রদায়ের। চার্বাক কার্যকারণবাদের অপর নাম স্বভাববাদ। কর্মবাদের অর্থ কর্মের ফলকে সূচিত করা। কর্মবাদ ও জন্মান্তরবাদ উভয়ই চার্বাক মতে অযৌক্তিক। জন্মান্তরবাদের অর্থ হল এক জন্মের পর আরেক জন্মকে স্বীকার করে নেওয়া, এটি হলো যথাযথ।
চার্বাকরা যে ধরনের সুখবাদী তা হলো আত্মসুখবাদী। চার্বাক মতে নৈতিক কার্যকারণকে বলা হয় কর্মবাদ। কর্মবাদের স্বাভাবিক পরিণতি হল জন্মান্তরবাদ। চার্বাক নীতিতত্ত্বের অপর নাম সুখবাদ। চার্বাক মতে জীবনের মুখ্য পুরুষার্থ হল কাম। চার্বাক মতে মানব জীবনের মূল লক্ষ্য হল কাম। চার্বাক মতে গৌণ পুরুষার্থ হল অর্থ।